এক সপ্তাহে দেশের শেয়ার বাজারে মূলধন কমেছে পাঁচ হাজার দুইশো দুই কোটি টাকা। একই সঙ্গে কমেছে লেনদেনের পরিমাণ। গত সপ্তাহে ঢাকা স্টক এক্সচেঞ্জে তিন হাজার আটশো একুশ কোটি একচল্লিশ লাখ টাকার শেয়ার ইউনিট হাতবদল হয়েছে। সপ্তাহ শেষে বাজার মূলধন দাঁড়িয়েছে সাত লাখ এক হাজার আটশো চব্বিশ কোটি টাকায়। বিদায়ী সপ্তাহে ডিএসইর প্রধান সূচক ডিএসইএক্স একশো তেতাল্লিশ দশমিক ছয় তিন পয়েন্ট কমেছে। সপ্তাহ শেষে সূচকটি অবস্থান করেছে পাঁচ হাজার পাঁচশো সতেরো পয়েন্টে। এছাড়া ডিএস ত্রিশ সূচক একচল্লিশ দশমিক দুই পাঁচ পয়েন্ট হারিয়েছে। অপর সূচক ডিএসইএস কমেছে তিরিশ দশমিক চার এক পয়েন্ট। গত সপ্তাহে ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেনে অংশ নেওয়া কোম্পানিগুলোর মধ্যে দুইশো নব্বই কোম্পানির শেয়ার দরই কমেছে। দর বেড়েছে পঁচাশি কোম্পানির। বিপরীতে সতেরো কোম্পানির শেয়ার দর ছিল অপরিবর্তিত। সপ্তাহ শেষে ডিএসইতে লেনদেনের শীর্ষে উঠে এসেছে ই জেনারেশন লিমিটেড। এক সপ্তাহে কোম্পানিটির প্রতিদিন গড়ে তিরিশ কোটি ছয় লাখ ষাট হাজার টাকার শেয়ার হাতবদল হয়েছে। গেল সপ্তাহে ডিএসইতে দরবৃদ্ধির শীর্ষস্থান দখলে নিয়েছে রিলায়েন্স ওয়ান মিউচুয়াল ফান্ড। পাঁচ কার্যদিবসে প্রতিষ্ঠানটির ইউনিট দর ছাব্বিশ দশমিক সাত পাঁচ শতাংশ বেড়েছে। অপরদিকে সর্বোচ্চ দরপতন হওয়া ডাচ বাংলা ব্যাংক পিএলসির শেয়ার দর কমেছে বিশ দশমিক এক ছয় শতাংশ।